হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ফাইনালি চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে থাকছে hydraulic Lata Hamba trolley. So finally guys, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা হাইড্রোলিক লাটাহাম্বা টলি। এই টলিটা সম্পূর্ণ নতুন তৈরি করা হয়েছে, বাট কমপ্লিট হয়েছে এখনো, শুধু কালার হয়েছে, ওয়ারিং বাকি আছে, বাট কাজ লাগাইতে লাইট ফাইট আয়না টায়না এগুলা বাকি আছে। আর এগুলা এখনো কাজ হয়নি, আর এগুলার কাজ কালকে হবে। সো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা লাটাহাম্বা টলি। আর এই টলিটা সম্পর্কে আজকে বিস্তারিত সবকিছু বলার এবং টলিটা বগিটা উঠায় নামায় করে দেখানোর বা চালায় দেখানোর চেষ্টা করব আজকে আপনাদের। আর দেখার জন্য আপনারা দেখতে থাকুন। সো গাইজ, আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলেন দেখলে ফলো দিয়ে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গে থাকুন, যাতে পরবর্তী কোনো নতুন নতুন মডেলের গাড়ি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সো গাইজ, চলুন শুরু করা যাক। গাইজ, এই গাড়িটার আমরা আজকে প্রথমে সামনের দিক থেকে দেখাবো। সো সামনে আমরা যে ডিজাইনটা করেছি, সামনে আমরা যে ডিজাইনটা করেছি ডিজাইনটা খুব সুন্দরভাবে আমরা করেছি, যাতে দূর থেকেও গাড়িটা ভালো লাগে আর কাছ থেকেও যাতে গাড়িটা ভালো লাগে। সো ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। আর তাছাড়া এই গাড়িটাতে আমরা যে ইঞ্জিনটা দিয়েছি ট্যাংচাই এল পঁয়ত্রিশ। তো এটা হচ্ছে একটা ডিজেল চালিত ইঞ্জিন, আর এই ইঞ্জিনটা দ্বারা এই গাড়িটা চলবে। গাড়ি এই গাড়িটাতে আমরা আরো দিয়েছি জাপানি একটা ফ্রন্ট এক্সেল। সো এই ফ্রন্ট এক্সেলটা জাপানি ফ্রন্ট এক্সেল, আর এই ফ্রন্ট এক্সেলের মাধ্যমে আমরা এখানে সামনের চাকায়ও ব্রেক দিয়ে দিয়েছি। আর মোটামুটি চার চাকাই ব্রেক আছে, আর ব্রেকটা হচ্ছে তেলের ব্রেক। সো আর সেই সাথে আমরা এখানে টায়ার দিয়েছি, টায়ার দিয়েছি গাদি টায়ার সাতশো ষোলো। আর তাছাড়া আমরা এই গাড়িটাতে রিম দিয়েছি, রিমগুলা দিয়েছি ট্রাকের ছোট রিম, ছোট বলতে গেলে বড় রিমই ট্রাকের, আর পুরাতন। নতুন রিমের থেকে এই রিমগুলা লাস্টিং করে বেশি দিন, চলে বেশি দিন। আর এগুলা এই রিমগুলার ব্যাপারে কোনো তেমন কোনো ভয়ের ব্যাপার নাই। আর তাছাড়া এই গাড়িটাতে আমরা ব্যাটারি দেবো একুশ প্লেটের। সো একুশ প্লেটের ব্যাটারি চার্জ তোলার জন্য এখানে আমরা একটা ডাইনামা দিয়েছি, যাতে এই ডাইনামাটা দ্বারা খুব দ্রুত ব্যাটারিটা চার্জ হয়।
গাইজ, এই ভিডিওতে মানে এই গাড়িটাতে আমরা আরো দিয়েছি স্টারিং বক্স। সো এই স্টারিং বক্সটা হচ্ছে সেমি পাওয়ার। সো এই স্টারিং বক্সটার দ্বারা এই মানে স্টারিংটা চাকাটা খুব ইজিলি হাতের ইশারাতে ঘুরবে আর খুব সুন্দরভাবে কাটবে, কোনো ঝামেলা হবে না। আর এইটা কোনো বা সমস্যাও হবে না, খুব সুন্দরভাবে কাটবে, খালি চালাইতে মন যাবে। আর গাইজ, এই গাড়িটা মোটামুটি আমরা চেষ্টা করেছি খুব সুন্দরভাবে বানানোর। তো আমরা আশা করছি আমরা আমাদের মন মতো বানাইতে পারছি। আর আপনারা দেখলেও অবশ্য আপনাদেরও ভালো লাগবে গাড়িটা। মোটামুটি গাড়িটার সামনে ইঞ্জিন, চাকা, ডিজাইন, বাম্পার টাম্পার দিয়ে মোটামুটি ক্যাবিনটা দিয়ে গাড়িটা খুবই সুন্দর হয়েছে। বাট আমাদের কাছেও সুন্দর লাগছে আর আশা করি আপনাদের কাছেও সুন্দর লাগবে। আহ ক্যাবিনটা দিয়েছি খুব সুন্দর করে। আর কালারের কথা তো না বললেই না, কালার গুলো খুব ভালোভাবে খুব ভালো মানের রং দিয়ে কালার করা হয়েছে। সব মিলিয়ে এখানে সিঁড়ি বা সিঁড়িগুলার জন্য ক্যাবিনটা অনেক সুন্দর লাগছে। মোটামুটি সব মিলিয়ে গাড়ির ক্যাবিনটাও আমরা খুব সুন্দর করেছি। উপরে একটা খুব সুন্দর একটা ডিজাইন দিয়েছি আর উপরেও বাম্পার দিয়ে দিয়েছি যাতে কোনো ধরনের কোনো মাল আপনারা যাতে রাখতে পারেন, কিছু পাতলা মাল রাখলে রাখতে পারবেন, পড়বে না। সো মানে মোটামুটি সব দিক থেকে মানে ক্যাবিনটা খুব সুন্দর হয়েছে আর মোটামুটি গাড়িটাও খুব সুন্দর হয়েছে। সো গাইজ, ক্যাবিনটা সব দিক থেকে খুব সুন্দর হয়েছে। বাট এবার আমরা আগে দেখবো ক্যাবিনের ভিতরে, ক্যাবিনের ভিতরে কি আছে আপনাদের একটু দেখাই। সো গাইজ, এইখানে ক্যাবিনের ভিতরে আছে, এখানে একটা ট্রে আছে আর এইখানে একটা জায়গা আছে। সো ট্রে সিস্টেমে এইখানেও আপনারা কিছু রাখতে চাইলে রাখতে পারবেন। আর এইখানে একটা ট্রে আছে, এখানেও কিছু রাখতে পারবেন। আর সেই সাথে এইখানে আছে দুইটা সিট, এখানে আছে দুইটা সিট, একটা ড্রাইভারের একটা হেল্পারের। সো সিটগুলা খুব ভালো সিট, আর এই সিটে চালিয়েও শান্তি পাবেন, বসে অনেক মজা, সব রকম ভাবে চালাইতেও পারবেন, যে বসে থাকবে তারও ভালো লাগবে। আর তাছাড়া আমরা এইখানে গিয়ার বক্স দিয়েছি, ষোলো বড় একটা ট্রাকের গিয়ার বক্স। আর এই গিয়ার বক্সের গিয়ার হচ্ছে মোট ছয়টা, আহ সামনে পাঁচটা পিছনে একটা। আর তাছাড়াও আমরা এই গাড়িটাতে দিয়েছি ক্লাচ প্লেট, এটা হচ্ছে হিনো গাড়ির ক্লাচ প্লেট। সো এটার দ্বারা এই গাড়িটা খুব সুন্দর ইজিলি ক্লাচ হয় আর কোনো ঝামেলাও হয় না এটাতে, খুব নরম হয়, ক্লাচ চেপে খুব শান্তি পাওয়া যায়, ভালো লাগে। তাছাড়া ওইখানে দেওয়া আছে একটা ক্লাচ প্যাডেল, ব্রেক প্যাডেল, আর সেই সাথে আছে পিক আপ। আর এইগুলা এই জায়গাটাতে এমন সিস্টেমে দেওয়া হয়েছে, খুব ভালো লাগে। আর সব মিলিয়ে গাড়িটা মানে চালায়ও ভালো লাগে। আর এখানে স্টিয়ারিং আছে, এটা এটা হচ্ছে গিয়ার লেভার। আর এইখানে আছে ট্যাঙ্কি। সো গাড়ি পিছনের বগিটা ওঠানামা করার জন্য যে পাওয়ার অয়েল লাগে, পাওয়ার অয়েলের ট্যাঙ্কি। এটা হচ্ছে ট্যাঙ্কি, এইখান থেকে তেল যায় ডিস্ট্রিবিউটারে। এইখানে আছে একটা ডিস্ট্রিবিউটার, আর এই ডিস্ট্রিবিউটারটা দ্বারা, এইটা হচ্ছে ডিস্ট্রিবিউটারের লেবার, এই ডিস্ট্রিবিউটারটা দ্বারা পিছনের বগিটা উঠানামা করবে। সো ফাইনালি যেখানে আপনি তুলে দাঁড়াতে চাবেন সেখানে দাঁড় করানো যাবে। আর তাছাড়া এটাতে খুব মানে ইজিলি উঠানামা করানো হয়। মোটামুটি এই ভিতরে এইগুলাই হচ্ছে ব্যাপার। আর তাছাড়া এখানে আহ পিটি পাম্প আছে, যেটার দ্বারা গাড়িটা উঠানামা করবে। এখানে ঢাকনার নিচে পিটিও পাম্প আছে। আর এখানে আমরা ডালা দিয়েছি শাটার সিস্টেম। এই ডালাটা হচ্ছে শাটার সিস্টেম। সো এই ডালাটা আপনি যখন গাড়ি রেখে দেবেন তখন চাইলে এই ডালাটা তুলে দিয়ে আটকে দিতে পারবেন। বাট এই সব মিলিয়ে গাড়ির ভিতরটাও খুব সুন্দর। সব মিলিয়ে গাড়ির ভিতরটা খুব সুন্দর, একটা আটিসুটি জায়গা, সো বসেও শান্তি হবে। আর এখানে বসে চালায় গাড়িটা খুব মজা পাবেন, আর কোনো ডিস্টার্ব নাই, ঝামেলা নাই। সো ভিতরে এই হলো ব্যাপার। আর এই গাড়ি আমরা এটাতে হচ্ছে পাখনা দিয়েছি মোটামুটি দশ ইঞ্চির মতো। আর এই পাখনাতে সাইডে দিয়েছি দুই অ্যাঙ্গেল, সো এইগুলাতে যাতে সহজে বেঁকা না হয়। আর খুব সুন্দরভাবে আমরা ফিটিং করে দিছি যাতে কোনো ঝামেলাও না হয়। আর তাছাড়া এগুলাতে আমরা সাইডে আরো দিয়েছি মাডগার্ড দিয়েছি যাতে কাদা মাদা না ওঠে। আর তাছাড়া এখানে বাম্পার দিয়ে দিয়েছি যাতে বাম্পারটাও দেখে খুব সুন্দর লাগছে। আর বাম্পারটাও অনেক সময় অনেক কাজে আসে। আর তাছাড়া এই গাড়িটাতে আমরা পিছনে টায়ার দিয়েছি আট পঁচিশ বিশ। আর তাছাড়া ওই রিমগুলাও দিয়েছি আমরা পুরাতন। সো এই রিমের অরিজিনাল যে থালি ছিল ওইটা কেটে আমরা মোটা অনেক মোটা প্লেট দিয়ে থালি খুব সুন্দরভাবে বানাই দিয়েছি। আর এই টায়ারটা দিয়েছি বড়, যার কারণে এই টায়ারটা বড় থাকার কারণে নরম জায়গায় থেকে গাড়িটা খুব সহজে ইজিলি উঠা উঠা মানে উঠে পড়বে আর কি। এই জন্য আমরা এই টায়ারটাও দিয়েছি পিছনে বড়। আর টায়ারটা দিয়েছি নতুন, আর রিমটা দিয়েছি পুরাতন।
আর গাইজ এখানে আমরা এই পাশে দিয়েছি, এই পাশে দিয়েছি একটা বাক্স। এই গাড়িতে ছোটখাটো টুকিটাকি মাল বা একটা রেঞ্জপাতি, দড়ি অনেকেরই অনেক কিছু থাকে, যাক এই বাক্সটায় টুকিটাকি সব ধরনের মাল দেখা যাচ্ছে রাখতে পারবেন।
খোল, বাক্স খোল।
আর এই বাক্সটা মোটামুটি আমরা বেশ বড়ই করেছি, যাতে এই বাক্সটার দ্বারা হচ্ছে আপনার একটু উপকারে আসে, সব ধরনের মাল রাখতে পারবেন। সব মিলিয়ে আমরা গাড়িটা খুব সুন্দরভাবে বানাইছি। সো গাড়িটা এই পাশে ডিফারেন্সিয়াল দিয়েছি আমরা, আর এই গাড়িটাতে আমরা ডিফারেন্সিয়াল দিয়েছি আহ ডিসিএম এর। সো এই ডিসিএম এর ডিফারেন্সিয়াল, এই এই ডিফারেন্সিয়ালটা খুবই ভালো ডিফারেন্সিয়াল, আর এই ডিফারেন্সিয়ালে কোনো সমস্যা আসে না, খুব ভালো।
নিঃসন্দেহে।
আর তাছাড়া আমরা পিছনে পাতি দিয়ে দিয়েছি, আর যাতে পাতি থাকলেও ডাইরেক্টের থেকে পাতিতে গাড়ি ভালো চলে, সো সেজন্য আমরা গাড়িটাতে পাতি দিয়ে দিয়েছি। আর তাছাড়া আমরা এই গাড়িটাতে লাইন সাপ দিয়ে দিয়েছি। এইখানে আছে আছে একটা মাস্টার সিলিন্ডার, এই মাস্টার সিলিন্ডার দ্বারা গাড়িটা তেলে ব্রেক হবে। সো আরো লাইন সাপ আছে, আর এই সাইডে জাক আছে, জাকটা আমরা দিয়েছি পনেরো টনের। আর এই জাকটা দ্বারা এই গাড়িটা উঠানামা করবে। আর সব মিলিয়ে মানে মোটামুটি সেটিংটাও আমরা খুব সুন্দরভাবে করেছি, যাতে কোনো ডিস্টার্ব না হয়। সো চালিয়েও শান্তি পাবেন। এই সাইডে আছে পিটি পাম্প, এই পাম্পটা দ্বারা হচ্ছে জক উঠানামা করবে। এই সাইডে আছে স্টিয়ারিং বক্স। সো ফাইনালি সবকিছু মিলিয়ে গাড়িটা আমরা খুব সুন্দরভাবে বানিয়েছি। তো ভাই সবকিছু সম্পর্কে আপনাদের বললাম, এই গাড়িটা সম্পর্কে একটু বিস্তারিত সবকিছুই বললাম। আর এর মধ্যেও যদিও কিছু বাকি থাকে, আপনাদের কিছু জানার থাকে, তাহলে অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করবেন যদি আপনাদের কিছু জানার থাকে। তাছাড়া আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে কন্টাক্ট করতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। আমার নাম্বার থেকে আপনারা যোগাযোগ করে যদি কিছু জানার থাকে, জানতে চাইলে জানবেন। আর তাছাড়া যদি আমরা এই গাড়িগুলো সব সব জায়গায় দিই, সো আপনাদেরও যদি এই গাড়িগুলো বানানোর ইচ্ছা হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এবার আমরা দেখাবো গাড়িটা আপনাদের, চেষ্টা করবো চালায় দেখানোর, আবার চালায় বাট গাড়ির পিছনে বগিটা উঠানামা করে আপনাদের একটু চালাই দেখানোর চেষ্টা করব। আর এই গাড়িটাতে এখনো কাপ লাগানো হয়নি, আয়না বাট ওয়ারিংও করা হয়নি, যার কারণে ব্যাটারি লাগানো হয়নি, ব্যাটারি নাই, সেন্স হচ্ছে না। আর সেখানে লাইটিংও করা হয়নি। তো গাইজ এগুলা আজকে আমরা করবো।
আর এইখানে আছে এই আটানো টানানো হবে, এটা জ্বালা, এটা যাতে পুরা ক্যাবিনটা আটকানো থাকতে পারে, তালা মেরে দিলে পুরা ক্যাবিন ভিতরে আর কেউ ঢুকতে পারবে না। আর এইখানে আমরা দিয়েছি ব্যাটারির জায়গা। সো এইখানে একটা একুশ প্লেটের ব্যাটারি থাকবে। আর এই ব্যাটারির দ্বারা গাড়িটা সেলফে স্টার্ট হবে, লাইট, হরেন, তো সব মিলিয়ে সবকিছু মিলিয়ে গাড়িটা খুব অসাধারণ ভাবে বানানো হয়েছে। আর তাছাড়া এই গাড়িটা যদি আপনারা বানাতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো এবার আমরা গাড়িটা একটু উঠানামা করাই দেখাবো আপনাদের, দেখতে থাকুন। তো গাইজ মোটামুটি আপনারা দেখলেন এইখানে একটা জক আছে, আর এই জকটা দ্বারা গাড়িটা উঠেছে। যত পরিমাণ উঠেছে তাতে এই গাড়িটায় যদি কোনো লোড থাকে, যে কোনো ধরনের যে কোনো মাল যদি লোড থাকে, তো ইজিলি জকটা দ্বারা যত দূর উঠেছে ইজিলি গাড়িটা আনলোড হয়ে যাবে। আর এই যে ভিতরে দেখতে পাচ্ছেন, এই গাড়িটার ভিতরে আমরা মোটামুটি চ্যানেল দিয়েছি, তিনটের চ্যানেল, বডি ডাউন তিনটের চ্যানেল, চ্যাসিসটা সম্পূর্ণ ভিতরে আলাদা অ্যাঙ্গেল দিয়েছি। আর অনেকে অ্যাঙ্গেল দেয় না ভিতরে। আর এইখানে আমরা জগ দিয়েছি। সো এই যে লাইন সাপ মোটামুটি এটা হচ্ছে আহ, গাড়ির তলার তল সাইড। সো আমরা এবারটা পিছন দিক থেকে একটু দেখবো। এই জায়গাটা পিছন দিক থেকে দেখবো, গাড়িটা অনেক উঁচা হয়েছে। সো সব মিলে যতখানি উঁচা হয়েছে তাতে এই গাড়িটা যে কোনো মাল থাকলে আনলোড হয়ে যাবে, খুব ইজিলি ভাবে আনলোড হয়ে যাবে।
এবারটা আমরা এটা নিচে নামাবো, তারপরে আবার আপনাদের একটু চালাই দেখাবো। আর এই গাড়িটা খুব ইজিলি ওঠে আর খুব ইজিলি নামে, বাট এরকম কোনো ডিস্টার্ব নাই। খুব সুন্দরভাবে নামছে। আর এই একটা জকের উপরে আপনার যত লোডই থাক কোনো ব্যাপার না। তবে এখন আপনাদের গাড়িটা সম্পর্কে সব গাড়িটা সম্পর্কে সবকিছুই বললাম, বাট দেখালাম। আর যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাদের কন্টাক্ট করতে পারেন অথবা আমার কমেন্টে বলতে পারেন। আর এবারে আপনাদের গাড়িটা একটু চালাই দেখাবো। আহ যদিও এই জায়গাটা হচ্ছে মাঠের ভিতরে, আর রাস্তা খুব একটা তেমন ভালো না যে জোরে চালাই দেখাইতেও পারবো না। আর এই গাড়িগুলাতে ব্রেকও খুব সুন্দর হয়। সো এই জায়গাতে আপনাদের খুব ভালোভাবে একটা খুব একটা চালাই দেখাতে পারবো না, তারপরে যতটুকু পারি চালাই দেখানোর চেষ্টা করছি।